তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
মামা গান তো ভালোই গাইলা, চলো কিছু খাওয়াই তোমারে।
কি খাওয়াবি?
তুমি যা খাইবে তাই খাওয়ামু। চলো।
তুই খাবি? আমার দ্বারা মিলিয়ন মিলিয়ন টাকা আছে, খাবি?
ও মানে মিলে
পকেট ভর্তি সব টাকা, এটার ভিতরে সব টাকা, এটার
এটার মধ্যে টাকা, হ্যাঁ এটার মধ্যে টাকা, মানে টাকার খনি মামা লেগে করতেছে।
খাবি?
চলো মামা, আরে আরে ভিতরে চলো, কিছু খাওয়াই তোমার। আসো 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 আসো।
খাওয়াবি? চা খাওয়াবি?
হ্যাঁ হ্যাঁ চা খাও, হাঁটো।
তুই খাওয়াবি?
হ্যাঁ চা আমি খাবো, হাঁটো হাঁটো হাঁটো, চলো সমস্যা নেই, আসো। দর্শক এখানে আনছি, দেখি মামা কি খায়। এই যে এখানে দেশি কলা আছে মামা, বুঝছো? দেশি কলা আছে, রুটি আছে। এটা রাখো তোমার, এই যে এটা এক সাইডে রাখো।
এটা রাখো, এটা নিবো না কেউ।
ওই চাচি দুধ চিনি বারো একটা রং চা দেন তো।
দুধ চিনি বারে রং চা। কাকা দুধ চিনি বারে রং চা কেন?
রং চা কেমনি? ওটাই বললাম।
ওই এলো মানে দুধ চিনি।
পাগল মনে হয় ভাই।
না না না,
হ্যাঁ পাগল।
না না মামা পাগল না, মামার পাগল বলা যাবে না, পাগলটা কখনো পাগল বলা যাবে না।
ওই বেটা আমার কাছে আমি পাগল, সুস্থ না?
ওই না মামা ঠিক আছে, না না তুমি পাগল না, সুস্থ মানুষ, সুস্থ।
হ্যাঁ
এক জায়গায় বসো মামা, বসো, ওই যে ওখানে বসো মামা, ওখানে বসো।
সারা চা লই লই,
দুধ চিনি বারে রং চা যাচ্ছে মামায়, দেখেন চিন্তা করেন।
তার একটা ছিড়া।
না এ খালা দুধ চিনি বারে একটা রং চা দিছেন মামারে?
তুমি দেখ ওই যে দুধ ভাই
দিতে আসি।
দুধ চিনি বারে রং চা, দুধ চিনি বারে রং চা হয় হয় বলে এই চাচি পারে, আর কেউ না পারলে কি হয়েছে, মামার সাথে মিল লাগাছে একবারে।
হ। হ।
তো তো মামা চা খাইতে খাইতে একটা গান হয়ে গেলে কেমন হইতো মামা? চার পাশে পাশে একটা গান হইলে কেমন হইতো? কাকা আপনি এই বসেন,
চাটা খাই, চাটা খায়া লই, তারপর তোরা গানও নাই।
বন মামা বন, বসেন। মামার সাথে কিন্তু দেখেন মামা কিন্তু চা খাইতেছে, দেখেন
ওই আমার জাদুর বস্তাটা দে,
ওই যে মামার জাদুর বস্তা, এখানে জাদুর নিচে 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 টাকা আছে না মামা?
মিলিয়ন মিলিয়ন টাকা আছে, এটাতে মিলিয়ন মিলিয়ন টাকা।
মিলেন মিলেন টাকা আছে। দেখেন আজব এক পাগল পাইলাম। না পাগল না মামা, মামা না না পাগল গেলে আবার চা ভিক্ষা মারবো আমার গায়ে, দরকার নাই ভাই।
গরম চা ভিক্ষা দিমু।
গরম চা ভিক্ষা মারবো। ওই যে দুধ চিনি বাড়ায় রং চা খাইতেছে।
মামা তাড়াতাড়ি খান মামা।
মামা কোন দেশের রাজা আপনি? রাজার মুখোশ পরছেন?
কোন দেশ থেকে আইছেন মামা আপনি?
আমার বাড়ি হইলো আমেরিকা।
আফ্রিকা। আমেরিকা থেকে আসছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের বন্ধু তো, তাই।
এই জুতার দাম 30 লাখ টাকা।
হ্যাঁ, জুতার দাম 30 লাখ টাকা।
আর এটার দাম 1 কোটি 30 লাখ।
ওটা 1 কোটি 30 লাখ, ওটা মানে সোজা সুজির জন্য না?
হ্যাঁ।
অনেক দামি দামি জুতা পরে মামা, চিন্তা করবেন না। মামা শরীরের মধ্যে কয়েক মিলিয়ন ডলারের কিন্তু পোশাক আশাক পড়ছে, গহনা, এগুলো সুতা না, ডায়মন্ডের গহনা সবগুলো।
এগুলো গহনা, এটা ডায়মন্ডের।
এই হলো অবস্থা। তো যাই হোক মামা, চার পাশাপাশি গান গাওয়া যায় না মামা?
গান শুনবি?
হ্যাঁ শোনান। ওই যে আমি,
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
প্রিয় দর্শক, আমি কান্না করতেছি কি জন্য জানেন? আমার প্রিয় শিল্পী সালমান শাহ, তার বহু সিনেমা কিন্তু আমি সিনেমা হলে যেয়ে দেখেছি। মানে হয়তো আমাকে দেখলে ইয়াং ইয়াং লাগে, আমি কিন্তু ইয়াং না, ঠিক আছে? বহু সিনেমা আমার এশিয়া সিনেমা হলে, শ্যামলী সিনেমা হলে, এইসব সিনেমা হলে দেখেছি আমি। সেই গানগুলো এখনো মানে অন্যরকম লাগে, মনে পড়ে সালমান শাহ। এই সালমান শাহর জন্য কিন্তু অনেক মানুষ যখন সে মারা যায় তখন কিন্তু তার জন্য এই পৃথিবী ছেড়ে কিন্তু অনেক মানুষ চলে গিয়েছে। তো 29 বছর পর কিন্তু তার বিচার আবার নতুন করে শুরু হচ্ছে। তো যাই হোক মামা, আরেকটা গান শুনান যা সামনে মনে।
আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
হায় হায় দর্শক, পুরা শিমুল হাসানের গান ফাটাই দিছে, ফাটাই দিছে। মামাকে কে বলে পাগল? মামা কিন্তু পাগল না, মামা একজন সুস্থ মানুষ। দেখেন কত সুন্দর করে গানটা করলো। তো আপনাদের কেমন লেগেছে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সবাই বলেন কেমন হয়েছে? সবাই বলতেছে সুন্দর হয়েছে। তো দর্শক সুন্দর হয়েছে, যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত জানাবেন, আরো কি এই মামার গান শুনতে চান কিনা, এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন।